আমার মন খারাপের ক্ষণে তোমার পালিয়ে বেড়া মন, আমার একলা একা আকাশ তোমার ভীষণ প্রয়োজন। মিডিয়ার মানুষ বন্ধু হয় না, হয়তোবা তার হয়নি, সবাই তো সবার মূলত বন্ধু হতে পারে না। ব্যাপারটা হচ্ছে যে আমি ইগলে কাজ করতাম, আমি খুব রিসেন্ট ইগল ছেড়ে দিছি। তো ওই জায়গার প্রেক্ষাপট থেকে সেটা হচ্ছে ইগলের আমার কাছে যে ধরনের স্ক্রিপ্ট আসছে, আমি যে ধরনের স্ক্রিপ্ট পাইছি আমি করছি। তা এখন অন্য গল্প পেলে অবশ্যই কাজ করব। তো ফ্যামিলিয়ার গল্পে এটা তো আসলে ডিপেন্ড করে আমার উপরে না, ডিপেন্ড করে আমার প্রডিউসার, ডিরেক্টর, এবং সেই জায়গা থেকে গল্পটা কতটুকু যৌক্তিক সেই জায়গাটুকু দেখা আর কি। আমি মূলত চিনি কজনকে, আমি সবার অভিনয় দেখি, সবার অভিনয় ভালো লাগে, কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে মূলত যাদের অভিনয় পছন্দ আমি যাদের অভিনয় আমি পছন্দ করি, তো আমার কাছে মনে হয় যে সবাই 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 সবার জায়গা থেকে যতটুকু অভিনয় করে ভালো করে। আমি আসলে পার্সপেক্টিভ ওই জায়গা থেকে আমি আসলে আমার আলাদা করে আমি কারো ব্যক্তিগতভাবে কোনো পার্সন বেঁধে নাম বা সিঙ্গেল কারো নাম আমি আসলে বলতে চাচ্ছি না। আমি সবার অভিনয় পছন্দ করি, যারা অভিনয় করে। বন্ধু তো আসলে আপেক্ষিক বিষয়, এটা মিডিয়ার মানুষ বন্ধু হয় না, হয়তোবা তার হয়নি, হয়তোবা আমার হবে, হয়তো অন্যের হবে, অন্য কারো হবে। সবাই তো সবার মূলত বন্ধু হতে পারে না, যার সাথে যার মেলে আর কি, যার সাথে যার ভালোবাসা। তো সেই জায়গা থেকে আমার মনে হয় না যে ওইটা মানে ওভাবে বলা যায় যে মিডিয়ায় কেউ কারো বন্ধু হয় না, হতেও পারে, নাও হতে পারে, এ ডিপেন্ড করে তার উপরে, তার ব্যক্তিগত পছন্দের উপরে। আমরা যাকে অপছন্দ করি, সব থেকে বেশি অপছন্দ করি, তার কি কোনো বন্ধু নাই? আছে তো, তারও বন্ধু আছে, তার বন্ধুর সাথে সে নিয়মিত সময় কাটাচ্ছে, ভালো সময় কাটাচ্ছে। আমার লেখা, আমার সুরে, আমার গাওয়া গান, ইগল থেকে গানটা রিলিজ পেয়েছিল। যখন খোলা চুলে সামনে এসে দাঁড়াও, তখন আমার ভাল লাগে না, আওলা হয় রে মন, ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় সঁপে দিয়েছি যে আমার জীবন। আমার মন খারাপের ক্ষণে তোমার পালিয়ে বেড়া মন, আমার একলা একা আকাশ তোমার ভীষণ প্রয়োজন। আমার মন খারাপের ক্ষণে তোমার পালিয়ে বেড়া মন, আমার একলা একা আকাশ তোমার ভীষণ প্রয়োজন।
দেশে দেশে সবার সাথে the news.